বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে প্রথম ভারতীয় হিসাবে সোনা জিতলেন নীরজ চোপড়া। সোনার ছেলের গলায় সোনার পদক। ফাইনালে 88.17 মিটার দূরে জ্যাভলিন ছুড়লেন নীরজ চোপড়া। গোটা ভারত অপেক্ষা করছিল আরো একটি সোনা জয়ের, আর সেটাই করে দেখালেন নীরজ চোপড়া। জ্যাভলিনের ফাইনালে তিনজন ভারতীয় জায়গা করে নিয়েছিল, তার মধ্যে নীরজ চোপড়া ছাড়াও ছিলেন কিশোর জেনা এবং ছিলেন ডিপি মানু। ফাইনালে তারা শেষ করলেন পঞ্চম এবং ষষ্ঠ স্থানে। ফাইনালে প্রথম তিনটি থ্রোয়ের পর সেরা আটজনকে বেছে নেওয়া হয়েছে। তারা আরো তিনটি করে থ্রো করার সুযোগ পান। মোট 6টি থ্রোয়ের পরেও নীরজকে টপকাতে পারলেন না কেউই। বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিবেদনে।
2021 সালের 7ই আগস্ট দিনটি ভারতীয় ক্রীড়াপ্রেমীরা ভুলতে পারবেন না শুধুমাত্র নীরজের জন্য। অলিম্পিক্সে অ্যাথলেটিক্সে প্রথম সোনা জিতেছিলেন তিনি, হয়ে উঠেছিলেন ভারতের সোনার ছেলে। একসময় শুধুমাত্র ওজন কমানোর লক্ষ্য নিয়ে যে নীরজকে খেলার মাঠে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তিনিই এখন গোটা ভারতের চোখের মণি। ছোট থেকে নীরজের দুর্বলতা ছিল খাবার। যে কোনো খাবার দেখলেই হামলে পড়তেন তিনি। সুযোগ পেলেই নাতিকে চুরমা বানিয়ে খাওয়াতেন তার ঠাকুমা। ঠাকুমার প্রশ্রয় পেয়ে অতি অল্প বয়সেই নাদুস নুদুস গোলগাল চেহারা হয়ে পড়েছিল নীরজের। 12 বছর বয়সে তার ওজন হয়ে দাঁড়িয়েছিল 90 কেজির বেশি। ক্রমশ এগিয়ে যাচ্ছিল ওয়েব সিটির দিকে। বাধ্য হয়ে তার ওজন কমানোর জন্য তার বাবা মা তাকে জোর করে মাঠে পাঠাতে থাকেন। হরিয়ানার পানিপথ জেলার খান্দারা গ্রামের জন্ম নীরজের। বাড়ির পাশেই শিবাজি স্টেডিয়ামে রোজ সকালে জগিং করতে যেতেন তিনি। সেখানেই পরিচয় হয় প্রাক্তন জ্যাভলিন থ্রোয়ার জয় চৌধুরীর সঙ্গে। জয়ের সঙ্গে দেখা হওয়ার আগে পর্যন্ত নীরজ জানতই না জ্যাভলিন কি জিনিস। একদিন খেলার ছলেই তাকে জ্যাভলিন ছুটতে বলেছিলেন জয়। প্রথম চেষ্টাতেই প্রায় 40 মিটার দূরে ছুড়েছিলেন নীরজ। প্রথমবার দেখেই জয় বুঝেছিল নীরজের ওজন বেশি থাকলেও শরীরের নমনীয়তা রয়েছে। এরপর থেকেই ধীরে ধীরে জ্যাভলিন নীরজের জীবনে একটা অঙ্গ হয়ে ওঠে। তার ওজন ক্রমশ কমতে থাকে। চণ্ডীগড়ের ডিএভি কলেজে পড়াকালীন নিজের খেলাধুলাকে শীর্ষ স্তরে নিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিলেন নীরজ। অংশগ্রহণ করতে শুরু করেন বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায়। ততদিনে নীরজ হয়ে উঠেছেন সুঠামদেহী। চেহারা দেখলে মেলানো যাবে না ছোটবেলার সঙ্গে। 2014 দক্ষিণ এশিয়া গেমসে 82.23 মিটার ছুড়ে জাতীয় রেকর্ড স্পর্শ করেন তিনি। তখন সেই রেকর্ডকে কেউ পাত্তা দেননি। তবে নীরজ নজর কেড়েছিল সে বছরই পোল্যান্ডের বিডগজে অনুষ্ঠিত হওয়া IAF বিশ্ব অনূর্ধ্ব 20 প্রতিযোগিতায় 86.48 মিটার ছুড়ে জিতে নেন সোনা, তৈরি করেন বিশ্ব জুনিয়র রেকর্ড। এর আগে এই প্রতিযোগিতায় কোনো ভারতীয় পদক জেতেননি। পরের বছর এশীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে 85.23 মিটার ছুড়ে সোনা জেতেন নীরজ। 2018 কমনওয়েলথ গেমসে 86.47 মিটার ছুড়ে সোনা জেতেন তিনি। কমনওয়েলথ গেমসে অভিষেকেই পদক পেয়েছিলেন তিনি। সে বছর দোহা ডায়মন্ড লিগে 87.43 মিটার ছুড়ে নিজেরই জাতীয় রেকর্ড ভেঙে দেন তিনি। 88.06 মিটার ছুড়ে এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন তিনি। 2019 সালটা নীরজের পক্ষে খুব একটা ভালো যায়নি। কনুইয়ের চোট পান তিনি। সেই চোট সারাতে গিয়ে বছর ভোর প্রায় কোনো প্রতিযোগিতাতেই অংশগ্রহণ করতে পারেননি। 2020-তে অতিমারি পর্বে গোটা বিশ্বই খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল।
অলিম্পিক্সে নেমেই সোনার পদক জিতলেন নীরজ। তারপর থেকে আর ফিরে দেখতে হয়নি তাকে। একের পর এক প্রতিযোগিতায় নেমেছেন তিনি, আগের থেকে অনেক বেশি শক্তিশালীও দেখিয়েছে তাকে। গত বছর এই প্রতিযোগিতায় রূপো জিতেছিলেন, তবে এবছর বিশ্ব অ্যাথলেটিক্সে প্রথম সোনাও এলো নীরজের হাত ধরে।